আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা বাংলা সাজেশন নিয়ে কথা বলবো। অর্থাৎ আপনি যদি অ্যাডমিশন পরীক্ষা দিতে চান, এইচএসসি পর সবারই তো দিতে হয়, আপনি ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যাই হন না কেন, যে কোনো পাবলিক ভার্সিটির জন্য এই সাজেশনটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেবল হবে। এখানে আমি প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদাভাবে আমি আপনাকে এক্সপ্লেইন করব, প্রত্যেকটা টপিক দেখাই দিব। ফার্স্ট পার্টের জন্য কি পড়বেন, মুখস্থ আইটেম কতটুকু পড়বেন, কোন বই থেকে পড়বেন, দশটা gift class, then Bangla second part কই থেকে পড়তে হয়, আমাদের কিছু ব্যাচ আছে, দেন আপনার আমাদের ফ্রি ব্যাচে জয়েন করার জন্য কি করবেন, বুক লিস্ট মানে কোন বই পড়তে হবে, এডিশনাল কোন কোশ্চেন ব্যাংক মাস্ট বি পড়তে হবে প্র্যাকটিস করার ক্ষেত্রে, এ টু জেড। এবং লাস্টে যে একটা চমক আছে, চমকটা দেখার জন্য শেষ পর্যন্ত অবশ্যই ওয়েট করেন। এত কথা না বাড়াই আমরা এখন কি করব, একদম প্রথমে চলে আসি আমাদের বাংলা যে সাজেশন, এই বাংলা সাজেশনটা নিয়ে। দেখেন, বাংলার কথা যখনই বলি তখন আমার মনে হয় যে আমাদের ভাষা কি ছিল ভাই, আমাদের মাতৃভাষা হলো বাংলা ছিল, মানে কি আমাদের মাতৃভাষা কি বাংলা, বাংলা। এখন এই বাংলা নিয়ে যদি নতুন করে সাজেশন দিতে হয় তাহলে এটা আসলে অনেক লজ্জাজনক একটা ব্যাপার। দেখো, তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ফাঁকি না দাও তাহলে তোমার অ্যাডমিশনটা অনেক স্মুথ হতে যাচ্ছে। কেন? ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে তোমাদের ফুল সিলেবাসের মধ্যে যে বারোটা গদ্য ছিল, বারোটা পদ্য ছিল, একটা নাটক ছিল, একটা উপন্যাস ছিল, এটাই তোমাদের অ্যাকচুয়ালি অ্যাডমিশনের সিলেবাস। এর পাশাপাশি কি তোমরা class nine ten nine ten nine টেনে থাকা অবস্থায় দুই হাজার আঠারো সাল কিংবা উনিশ সালের যেই বাংলা সেকেন্ড পার্ট বইটা পড়েছিলে, কোন পার্ট, বাংলা সেকেন্ড পার্ট বই পড়েছিলে নাইন টেনের, এটা হলো তোমাদের ব্যাকরণের আইটেম। অর্থাৎ বাংলা ব্যাকরণ কোশ্চেন করা হয় এই nine ten old edition second part বইটা থেকে। তোমরা যারা ফাঁকি দাওনি তাদের জন্য অনেক বেশি স্মুথ হবে অ্যাডমিশনটা। এখন যারা ফাঁকি দিয়েছো তারা কি করবা, তাদের জন্য আমরা এখন এক এক করে দেখানো শুরু করব, তোমাদের জন্য শর্ট করে দেওয়া শুরু করব। যারা ফাঁকি দাওনি স্মুথ হবে এই কথা কেন বললাম, দেখো তোমার যদি বাংলা আগে থেকে কমপ্লিট থাকে তুমি তোমার ফুল ধ্যান ধারণা ইংলিশে দিতে পারো, আর ইংলিশ হলো সবচেয়ে টাফেস্ট থিং তোমার অ্যাডমিশনের মধ্যে। আর জিকে তো তোমরা যারা আর্টসের ছিলা তারা আগে থেকেই পড়ে এসেছো, আর যারা সায়েন্সের ছিলা তাদের একটু মানে প্যারা হয়ে যাবে, বা যাদের কমার্সের ছিল আসলে এটা একটু প্যারাময় ব্যাপার হয়ে যাবে। তো এ টু জেড তুমি বাংলাটা আমার থেকে এখান থেকে ক্লিয়ার করে নাও, ওকে? দেখো, আমি তোমাকে প্রথমত বলি, তুমি এইচএসসি শর্ট সিলেবাসে দিচ্ছ, এটা নিয়ে আমার কোনো ইস্যুস নাই। যেহেতু তুমি সব ভার্সিটি নিয়ে ওভারঅল একটা সাজেশনের কথা বলতেছো, আমি বলবো বাংলার জন্য তুমি কোন সিলেবাস পড়বা, বাংলার জন্য তুমি মাস্ট বি ফুল সিলেবাস পড়বা। এখন ফুল সিলেবাস কাকে বলা হয়? ফুল সিলেবাস বলা হয় যে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাহলে বারো বারো চব্বিশ আর দুই ছাব্বিশ, এই ছাব্বিশটা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। এটা তোমরা আসলে সবাই জানো, এটা নিয়ে কথা বলার নতুন কিছু নাই, ওকে? এই ফুল সিলেবাস তোমাদের বাংলা ফার্স্ট পার্টের জন্য পড়তে হবে। বিষয়টা এরকম দেখা যায় যে ডিইউ ঢাবির ক্ষেত্রে কোন সিলেবাসে এক্সাম হয়? Short syllabus.
ওকে, বিইউপির ক্ষেত্রে কোন সিলেবাসে এক্সাম হয়? Short syllabus, short. এখন তুমি যদি চলে আসো রাবি, রাবি কোন সিলেবাসে এক্সাম নাই? কখনো কখনো ফুল নাই, কখনো কখনো শর্ট নাই। চবি কোন সিলেবাসে এক্সাম নাই? কখনো শর্ট নাই বা কখনো ফুল নাই। চবি বেশিরভাগ টাইম ফুল সিলেবাসে এক্সাম নিয়ে থাকে। জিএসটি কোন সিলেবাসে এক্সাম নাই? কখনো কখনো ফুল, আবার কখনো কখনো শর্ট। তো তুমি তোমার অ্যাডমিশন পিরিয়ডে কখনো কি রিস্ক নিতে আছে বলো? কখনো রিস্ক নিতে নাই। আর এটা যে টোটকা পাঁচ নাম্বার লেখা আছে যে বিসিএস, চবি, রাবি, ঢাবি কোশ্চেন ব্যাংক থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট রিপিট হয়। এটা কিভাবে হয় এটা নিয়ে আমি লাস্টে কথা বলবো, এখানে একটা চমক আছে। আপাতত সিরিয়ালি চলে আসো। তো যখন আমি এই কথা বললাম, আমি তোমাকে তিনটা জিনিস সিরিয়ালি এক্সপ্লেন করে দিব। এই তিনটা জিনিস আমি আগে একটু সাইডে লিখে রাখি যেন তোমার জন্য সুবিধা হয়। Number one, Bangla first part, B A N G L A, okay. Number one কি? বাংলা ফার্স্ট পার্ট, এটা হলো তোমার এক নাম্বার। দুই নাম্বার আমি কি এক্সপ্লেন করব? দুই নাম্বার এক্সপ্লেন করব যে বাংলা সেকেন্ড পার্টের মুখস্থ আইটেম, মেমোরাইজ আইটেম। কোন আইটেম? Memorise, memorise item. তিন নাম্বার আমি কি এক্সপ্লেন করব বলতো? তিন নাম্বার এক্সপ্লেন করবো হলো বাংলা ব্যাকরণ, grammar, G R A double M A R, okay. এই তিনটা জিনিস তুমি একটু মাথার মধ্যে সাজিয়ে রাখো, এক এক করে আমি এক্সপ্লেন করা শুরু করব। ওকে, প্রথমত আমি চলে আসি যে বাংলা ফার্স্ট পার্ট নিয়ে। বাংলা ফার্স্ট পার্টের জন্য কি পড়তে হবে? এই বাংলা ফার্স্ট পার্ট নিয়ে কি পড়তে হবে এটা বলার আগে আমার মনে হয় তোমাকে আমার জানাই দেওয়া উচিত। ওকে, এটা আমি কিপ করলাম, আহ এটা আমি চেঞ্জ করে দিলাম। নেক্সটে আসি, বাংলা ফার্স্ট পার্টের জন্য তোমার কি পড়তে হবে। আমার মনে হয় যে এটার জন্য তোমার আগে আসলে সিলেবাসটা জানানো উচিত যে ফুল সিলেবাস কোনটা। এখন ফুল সিলেবাস কিন্তু তোমরা আগে থেকেই জানো, বারোটা গদ্য, বারোটা পদ্য, নাটক, উপন্যাস। তাই এটা নিয়ে মনে হয় না কথা বলা আমার উচিত হবে বা এটা নিয়ে কথা বলার কোনো দরকার আছে। যেই ফুল সিলেবাসের কথা আমরা বললাম, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এখান থেকে কিভাবে পড়বা এটা আগে বুঝো। তোমার যে টেক্সট বইটা আছে না, নাইন টেন, তোমার নাইন টেন না, inter first year second year যে টেক্সট বইটা আছে না বাংলা ফার্স্ট পার্ট, হ্যাঁ, সেই টেক্সট বইয়ের বারোটা যে গদ্য আছে এটাকে ফুল সিলেবাস বলা হয়। এই বারোটা গদ্য তুমি সুন্দর মতো রিডিং পড়বা, ভালো মতো রিডিং পড়বা, লাইনগুলো বুঝে বুঝে পড়বা, একটু ইম্পর্টেন্ট জিনিসগুলো দাগাবা যেখান থেকে এমসিকিউ আসতে পারে। যেহেতু inter first year second year board পরীক্ষা দিয়ে আসতেছো এইচএসসি, তোমরা এই জিনিসগুলো বুঝবা, ঠিক আছে। তারপর তোমাদের যে বারোটা কবিতা আছে, এই বারোটা কবিতা তুমি প্রত্যেকটা কবিতার যতগুলো গুলো লাইন আছে প্রত্যেকটা লাইনের মিনিং গুলো বোঝার চেষ্টা করবা। ভাই, লাইনের মিনিং গুলো বুঝতে হবে, লাইনের মিনিং গুলো না বুঝলে তুমি এখানে এসে ধরা খেয়ে যাবে। এই লাইন দ্বারা কি বুঝিয়েছে, ওই লাইন দ্বারা কি বুঝিয়েছে, এরকম কোশ্চেন গুলো কিন্তু তুলে দেওয়া হয়। আমি তোমাকে একবারও বলিনি যে প্রত্যেকটা কবিতা মুখস্থ করবা, নো, এটা আমি একবারও বলিনি। আমি জাস্ট বলছি ওই লাইনের মিনিং কি দিচ্ছে, এই মিনিং তুমি মাস্ট বি বুঝবা এবং দক্ষ একজন মেন্টর থেকে বুঝাই নেওয়ার চেষ্টা করবা। তুমি আগে যদি তোমার কাছে কোনো বই থাকে যে বই ভালো মতো এক্সপ্লেনেশন দেওয়া, অভিযাত্রী বই যেমন ভালো একটা এক্সপ্লেনেশন দেওয়া সেগুলো কবিতার, সেই বই থেকে ধরে ধরে তুমি আসলে প্রত্যেকটা কবিতার মিনিং গুলা অর্থাৎ লাইনের মিনিং গুলা বুঝে বুঝে পড়বা। এটা হলো তোমার এক নাম্বার কাজ। তোমার দুই নাম্বার কাজ কি? হ্যাঁ, তোমার দুই নাম্বার কাজ হইলো যে এই যে বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ছাব্বিশটা জিনিস ছিল, এই ছাব্বিশটা জিনিসের লেখক পরিচিতি, কবি পরিচিতি আছে না? লেখক পরিচিতি অথবা কবি পরিচিতি এগুলো আছে না? ইয়েস ভাইয়া আছে। লেখক পরিচিতি বা কবি পরিচিতি তোমার পাঠ্য বইয়ে যে রকম দেওয়া আছে এই ছাব্বিশটা রাইটারের প্রত্যেকটা একদম ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে। লেখক পরিচিতি বা কবি পরিচিতি তুমি ঠাড়া মুখস্থ করে ফেলবা, বোঝা যায়? এখন তোমরা কোশ্চেন করতে পারো, ভাইয়া কিছু কিছু কোশ্চেন লেখক পরিচিতি কোশ্চেন মানে তোমার অন্য জায়গা থেকে আসে, বাইরে থেকে আসে, আউট অফ সিলেবাস আসে, ওটার জন্য আমরা কি করবো? আজব কথাবার্তা, ওইটার চিন্তা পরে। দেখো আমি তোমাকে বলি, অ্যাডমিশনের কোশ্চেন এমন ভাবে সেট করা হয় যে তুমি একশোটার মধ্যে কতগুলো পারবা, আশিটা বা সর্বোচ্চ পঁচাশিটা পারবা। যেই ছেলেটা ফার্স্ট হয় তার অ্যাডমিশনের মার্ক কত থাকে? একশোর মধ্যে সর্বোচ্চ বিরাশি মার্ক থাকে ভাই, এইটি টু মার্ক থাকে। বুঝতে পারতেছো আমার কথা? তার মানে আঠারোটা কোশ্চেন তোমার না পারলেও সমস্যা নাই। তো যেই ছেলেটা ফার্স্ট হয় সে তোমার মতো বোকা না, রাইট? সে এই এক্সট্রা জিনিসগুলো পড়ে না, সে প্রথমে ভাত নিয়ে চিন্তা করে, তারপর সে বিরিয়ানি নিয়ে চিন্তা করে। তোমার কাছে ভাত কি? তোমার কাছে ভাত হলো যে এই যে তোমার বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এরগুলার লেখক পরিচিতি টেক্সট বই যেগুলো আছে এগুলো তোমার কাছে ভাত। তুমি এগুলো সুন্দর মতো ঠাড়া মুখস্থ করে ফেলবা। এর বাইরে দুই একটা যে আনকমন আসে পারলে পারবা, না পারলে নাই। তুমি যে এরপর লাস্টে যে আমি বললাম একটা সিক্রেট বলবো, ওই সিক্রেটের মধ্যে এই জিনিসটা রিভিল হয়ে যাবে যে ওইগুলো তাহলে কিভাবে আমাদের হবে, ঠিক আছে? সহজ কথা বললাম। তারপর প্রতিটা কবিতা এবং গল্পের শব্দার্থ, উদ্ধৃতি, পাঠ পরিচিতি এগুলো ঠাডা একদম শেষ করে ফেলতে হবে। সাহিত্য যুগ শুধুমাত্র কোন ভার্সিটির জন্য লাগে ভাইয়া? সাহিত্য যুগ শুধুমাত্র জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য লাগে, নর্মালি আর কোনো ভার্সিটিতে আছে না, অন্য ভার্সিটির জন্য তুমি স্কিপ করতে পারো। আর তোমাকে বললাম না শর্ট সিলেবাস পড়বা নাকি ফুল সিলেবাস পড়বা, আমি মনে করি তোমার ফুল সিলেবাসই করা উচিত, কারণ কোনো ভার্সিটিতে শর্ট সিলেবাস, কোনো ভার্সিটিতে ফুল সিলেবাস, তুমি কি জানবা কোশ্চেন কিভাবে করা হবে? তো তুমি কেন তোমার লাইফের সাথে রিস্ক নেবা ভাই? তাই আমি সবসময় ফুল সিলেবাস তোমাদেরকে রেকমেন্ড করে থাকি। এবং এইগুলো যে তুমি রিডিং করে ফেললা, এরপর তোমার কাজ কি হবে? এরপর তোমার কাজ হবে হলো অভিযাত্রী নামক যে বইটা আছে, কিংবা অন্য যে কোনো বই সিলেক্ট করতে পারো। অভিযাত্রী বই থেকে এই বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, টোটাল ছাব্বিশটা জিনিসের যতগুলা কি আছে এমসিকিউ, ওনলি এমসিকিউ, কোনো র ম্যাটেরিয়াল না, ওনলি এমসিকিউ। এমসিকিউ গুলো তুমি ঠাটা খেয়ে ফেলাবা, শেষ করে ফেলাবা, বুঝা যায়? ওনলি এমসিকিউ। তোমার অভিযাত্রী বইগুলো ছাব্বিশটা জিনিসের যতগুলো আছে সবগুলো এমসিকিউ তুমি খেয়ে ফেলাবা। এখন বলতে পারো ভাই কি বারো বারো এক এক বলতেছেন, ছাব্বিশ মিনিমাম দশ বার হলো রিপিট করতেছেন। দশ বার রিপিট করার কারণ আছে। অনেকে মনে করে যে ফুল সিলেবাস মানে মনে হয় যে আমাদের পাঠ্য বই যে তিরিশটা গদ্য আছে, তিরিশটা পদ্য আছে, মনে হয় সবকিছু। না রে ভাই, ওটা না। ফুল সিলেবাস মানে যে এইটুক, যেটুকু আমি তোমাকে মার্ক করে দিচ্ছি। সো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? ওকে ফাইন, এটা আমরা বুঝলাম। এরপর যদি আমরা চলে আসি মুখস্থ আইটেম, তাহলে আমরা কিভাবে কভার করবো? এবার আমরা একটু এইদিকে তাকাই। ওকে, মুখস্থ আইটেমের দিকে তাকাও। তোমার এই পাঁচটা টপিক সবার আগে কভার করবো, বাকিগুলো কোশ্চেন ব্যাংক থেকে কমন পড়ে। ওকে, শব্দার্থ এক্সট্রা মানে আলাদা করে পড়তে হবে, কোন বই থেকে বলবো, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতি শব্দের বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এই কয়টা যে আইটেম আছে, এই কয়টা আইটেম এটিএম নামক একটা বই আছে অ্যাডমিশনের জন্য সেরা বই, এখানে শুধু মুখস্থ আইটেম গুলোই দেওয়া থাকে বাংলার। তুমি এটিএম বই থেকে প্রথমত এই ছয়টা আইটেমের কি পড়বা, র ম্যাটেরিয়াল রিডিং পড়বা। What is raw material? দেখবা যে এমসিকিউ এর আগে শরীয়তে অনেকগুলো ঢালাও ভাবে লেখা, শরিয়াতে অনেকগুলো ঢালাও ভাবে লেখা, এগুলোকে র ম্যাটেরিয়াল বলে। র ম্যাটেরিয়াল গুলো তুমি রিডিং শেষ করে ফেলাবা। তারপর এই ছয়টা টপিকের তোমার যতগুলো এমসিকিউ আছে, এই ছয়টা টপিকের এই এটিএম বইয়ে যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তুমি ঠাডা কি করবা বলো তো, মুখস্থ করে ফেলাবা, একদম ঠাডা মুখস্থ বুঝে বুঝে শেষ করে ফেলাবা। তাহলে তোমার বাংলা মুখস্থ আইটেমের দায়িত্ব এখানে শেষ। বাংলা মুখস্থ আইটেম নিয়ে তোমার আর কখনো চিন্তা করতে হবে না, বুঝা যায়? তাহলে আমরা প্রথমে বাংলা প্রথম পত্রের কথা বললাম, কিভাবে পড়বা, মুখস্থ আইটেম কিভাবে পড়বা এটা বললাম। এখন এত কিছু বলার টাইমে গ্রামার নিয়ে যখন কথা বলবো বাংলা গ্রামার, তার আগে মনে হয় আমার তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দেওয়া উচিত। এই পার্টটা আমি একটু স্পিডে কথা বলার চেষ্টা করি। তুমি ভাই মূলত এই চ্যানেলটা দ্রুত একটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে একটা স্ক্রিনশট দাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে একটা স্ক্রিনশট দাও, zero one seven eight seven five two zero six three one, যে ভাই আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি। দেন আমি তোমাকে কি দিব, আমি তোমাকে দশটা প্রিমিয়াম ক্লাসের রেকর্ডিং দিব, দশটা প্রিমিয়াম ক্লাসের স্লাইড দিব, দশটা ক্লাসের এমসিকিউ দিব এবং আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, যেখানে তুমি পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবে এই যে ভিডিওগুলো আমি করতেছি। এবং পাশাপাশি এই ক্লাসগুলো তুমি যদি করে ফেলাও, তোমার অ্যাডমিশনের ফিফটি পার্সেন্ট কাভার হয়ে যাবে, বা যে কোনো ভার্সিটিতে ইংলিশে ফিফটি পার্সেন্ট কোশ্চেন তুমি আমার এই ক্লাসের মধ্যে থেকে কমন পেয়ে যাবা। এটা তোমাদের বৃত্তি করতে সাহায্য করবে, ইংলিশের ভীতি দূর করতে সাহায্য করবে এবং আমরা কেমন ক্লাস নিই, আমরা কেমন প্ল্যাটফর্ম, আমাদের উপর তোমার আস্থা বাড়াতে সাহায্য করবে, ঠিক আছে? তো আমার থেকে এটা কালেক্ট করে নিও, এটা তোমাদের অধিকার। জাস্ট সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, দেন এই ভিডিওগুলো তুমি কালেক্ট করে নাও, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। ফাইন, আমরা নেক্সট পয়েন্টে চলে আসি। এবার যেই ব্যাপারটা আছে এটা হইলো যে বাংলা দ্বিতীয় পত্র, অর্থাৎ বাংলা সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্ট আমি এখানে কিছু কিছু টপিক তোমাকে দিয়ে দিয়েছি, একটু দেখার চেষ্টা করো। প্রথমত ছন্দ অলংকার। ছন্দ অলংকার শুধুমাত্র কোন ভার্সিটির জন্য আছে লিখে নাও, এটা শুধু জাহাঙ্গীরনগর ভার্সিটি জে ইউ, অর্থাৎ শুধু জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য আসে, বাকিগুলো মোটামুটি সব ভার্সিটিতেই আছে। এই যে মাত্রা বিন্যাস শুধু কোন ভার্সিটির জন্য আসে, এটা শুধুমাত্র ঢাবি অথবা জাবি এই দুটার জন্য আসে, অন্য ভার্সিটিতে কখনো কোশ্চিন হতে দেখা যায় না। বাকি দেখো নত্যবিধান, সত্যবিধান, ধ্বনিতত্ত্ব, সাহিত্য যুগ এবং সাহিত্যের ইতিহাস, শব্দ, এই যে তিন প্রকার তোমাদের যত রকম প্রকারভেদ আছে সবগুলো করতে হবে। একটা তোমার কি পাঁচ ভাগে ভাগ করা হচ্ছে, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। আর এটা কি? আর এটা হলো তোমার যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। আর এটা তোমার কি? আর এটা হলো মৌলিক শব্দ। আর এটা কি? সাধিত শব্দ। এই যে কনসেপ্টটা আছে শব্দ প্রকার ভেদের উপর যত রকম ঝামেলা আছে সবগুলো তোমার শব্দ কনসেপ্টের মধ্যে পড়ে যাবে। তারপর প্রকৃতি প্রত্যয় মোস্ট ইম্পর্টেন্ট, এটা না একটা কোশ্চেন আসেই। সমাস, কারক, বিভক্তি, পুরুষ এবং সংখ্যাবাচক শব্দ, বচন। এই যেই টপিকগুলো আমি তোমাকে দিলাম, এই টপিকগুলো তুমি প্রথমে কি করবে বলতো? এই টপিকগুলো তুমি প্রথমে নাইন টেন ওল্ড এডিশন নামক যেই বইটা আছে না, নাইন টেন ওল্ড এডিশন, অর্থাৎ দুই হাজার কত সালের, দুই হাজার আঠারো সালের যেই নাইন টেন এর বাংলা ব্যাকরণ বইটা আছে, আমি বাংলা সেকেন্ড পার্টের কথা বলতেছি, ওই বই থেকে তুমি প্রথমে এই টপিকগুলো ঠাড়া মুখস্থ করে শেষ করে ফেলাবা। মানে এই টপিক যতগুলো আছে ওই বই থেকে তুমি প্রথমত শেষ করে ফেলাবা, ঠিক আছে? একটু তুমি যখন শেষ করলা, এবার তোমার সেকেন্ড দায়িত্ব কি হবে বলতো? এবার তোমার সেকেন্ড দায়িত্ব হবে তুমি একটু অভিযাত্রী বই খুলবা। অভিযাত্রী খুলছো? অভিযাত্রী বই খুলে এই কয়টা টপিকের শুধুমাত্র র ম্যাটেরিয়াল পড়বো। What is raw material? M C Q এর আগে ঢালাও ভাবে যেগুলো লেখা থাকে সেগুলোকে র ম্যাটেরিয়াল বলা হয়। র ম্যাটেরিয়াল কিন্তু মুখস্থ না, রিডিং করবা। র ম্যাটেরিয়াল রিডিং পড়ার পর এই কয়টা কনসেপ্টের যতগুলো এমসিকিউ আছে, ভার্সিটি এমসিকিউ, চাকরি এমসিকিউ, যা যা আছে, অভিযাত্রীতে যা যা দেওয়া আছে, তুমি কিংবদন্তি বা বিচিত্রা যে কোনো বই পড়তে পারো, আমাদের কোনো সমস্যা নেই, একটা পড়লেই হইলো। কারণ এগুলো বইয়ের সাথে আমাদের কোনো কানেকশন নাই। আমাদের কাছে যেটা ভালো লাগে বা অ্যাডমিশনে যেটা বেস্ট বই হয় প্রত্যেক বছর অনুযায়ী আমরা সেভাবে জিনিসগুলো সাজেস্ট করে থাকি। তুমি বললাম র ম্যাটেরিয়াল পড়ার পর, রিডিং পড়ার পর এমসিকিউ ঠাড়া মুখস্থ করে ফেলাবা। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি যদি একটু করো, অর্থাৎ বাংলা ফার্স্ট পার্ট প্রথমত ফুল সিলেবাস বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাসের ফুল ভালো মতো রিডিং শেষ করে দিলাম। তারপর সেখানকার কবি পরিচিতিগুলো ঠাড়া মুখস্থ করলা, তারপর তুমি ওখানে যে পাঠ পরিচিত ছিল এবং শব্দার্থ ছিল রিডিং করে শেষ করে ফেলাইলা। এক নম্বর কাজ শেষ। দুই নম্বর বাংলা মুখস্থ আইটেমের জন্য যে ছটা টপিক দিলাম, এটিএম বই থেকে র ম্যাটেরিয়াল রিডিং করে তারপর তুমি কি করলা, তারপর এমসিকিউ গুলো ঠাড়া মুখস্থ করলা। তারপর বাংলা সেকেন্ড পার্টে আমি তোমাকে যে আইটেম গুলো দেখাই দিলাম, এই আইটেম গুলো প্রথমে নাইন টেন ওল্ড এডিশনের বই থেকে ভালো মতো শেষ করে ফেলা। তারপর অভিযাত্রী বই খুলে অভিযাত্রী বইয়ের র ম্যাটেরিয়াল পড়লা, র ম্যাটেরিয়াল গুলো একটু মুখস্থের মতো বা রিডিং রাখার চেষ্টা করলা। তারপর এমসিকিউ তুমি ঠাড়া একদম শেষ করে ফেলাইলা, একদম মুখস্থ করে ফেলাইলা। একটু যদি তুমি করো ভাই, তোমার বাংলার নাইনটি পার্সেন্ট প্রিপারেশন শেষ। এবার বলতে পারো ভাই আরো তো অনেক টপিক আছে, ওইগুলোর জন্য আমরা কি করবো ভাই? অ্যাডমিশনের সময় তিন মাস, এইটুকু থেকে কোশ্চেন করা হয়, বাকিগুলো থেকে কোশ্চেন আসে দুই একটা। তোমার ফার্স্ট হওয়ার জন্য লাগে একশোর মধ্যে আশি মার্ক, চান্স পাওয়ার জন্য লাগে হলো সিক্সটি পার্সেন্ট মার্ক, একশোর জন্য ষাট মার্ক। তুমি চল্লিশটা এমসিকিউ না পারলেও হবে ভাই, এত বোকার মতো আচরণ করলে চলে বলো? ওকে, এবার তোমাদের তাহলে বাকি যে আইটেম গুলো আছে ওইগুলো কিভাবে কভার করবা, লাস্টে আমি একটা কথা বলবো, লাস্টে চমক আছে। ওকে, তার আগে আমরা একটু আমাদের অ্যাডমিশন ব্যাচ নিয়ে কথা বলে একদম দ্রুত বলার চেষ্টা করব। ভাই প্রথমত দেখো, আমাদের গতবার তিনশো দশ জন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। আমরা যে তিনশো দশটা বলছি সেই তিনশো দশটা সুন্দর মতো প্রুফ সহ দিয়ে দিছি। ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে লিংক দেওয়া আছে, প্রত্যেকের নাম সহ মেনশন করে মেরিট সহ দেওয়া আছে, কথা শেষ। ওকে, এবার আমাদের এখন বর্তমানে দুটো ব্যাচ চলতেছে। একটা হলো সেকেন্ড টাইমার ফাউন্ডেশন কোর্স, এই কোর্সের পেমেন্ট ছিল পাঁচ হাজার তিনশো নব্বই। অনলাইন জগতের সর্বোচ্চ পেমেন্ট আমাদেরই, এর চেয়ে কোনো প্ল্যাটফর্মের সর্বোচ্চ পেমেন্ট নাই, বরং আরো কম। তো ভাইয়া পেমেন্ট এত বেশি কেন, এগুলো নিয়ে একটু পর কথা বলবো।
তুমি এই কোর্সে ভর্তি হলে কি পারবা? এই কোর্সে আমরা সেম জিনিস পাঁচবার শেষ করাবো ভাই, মানে নাউনের ক্লাসই হবে তোমার মোটামুটি পাঁচবারের মতো। আমরা তোমাদের এইচএসসির আগ পর্যন্ত ফ্রেজ নাম্বার ওয়ানে একবার কোর্স শেষ করাবো, এইচএসসির পর একবার শেষ করাবো, বিইউপির পর একবার শেষ করাবো, চবির পর একবার, রাবির পর একবার এবং জিএসটির আগে একবার। এভাবে তোমাদের পাঁচবার সেম জিনিস বারবার শেষ করানো হবে। এই জন্য এই কোর্স থেকে সাকসেসের পরিমাণ সর্বোচ্চ পরিমাণ হয়ে থাকে। বুঝতে পেরেছো? এটা হলো তোমাদের এক নাম্বার কথাবার্তা। ওকে, তাহলে ভাই আপনাদের এই কোর্সে তাহলে ভর্তি হইলে সবগুলো প্রিপারেশন কভার হবে? ইয়াস, বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সবগুলো কভার হয়ে যাবে। এটা হলো সেকেন্ড টাইমারের কথা। সেকেন্ড টাইমার কোর্স এখন চলতেছে, তুমি ভর্তি হইতে পারো। এই ভিডিও দেখে যারা নক দিবা বুঝবো ডেডিকেটেড, যেহেতু আমি মাঝখানে কোর্স নিয়ে আলোচনা করতেছি, ওনলি তাদের জন্য কোর্স ফি চার হাজার টাকা। ওকে, প্রথম কয়জনের জন্য? প্রথম পাঁচ জনের জন্য। আসলে কিন্তু এক হাজার ডলার ডিসকাউন্ট দেওয়া আছে, চার হাজার তিনশো নব্বই। তোমাদের জন্য আরো তিনশো নব্বই দিলাম, বিগেস্ট ডিসকাউন্ট, যা আমি কখনো আলাদাভাবে দিব না, জাস্ট ভিডিওর মধ্যে যারা ডেডিকেটেড তাদের চেক করার জন্য আমি এই ডিসকাউন্টটা দিয়ে থাকি। ওকে, তাদের জন্য চার হাজার টাকা, ঠিক আছে। আর যারা ফার্স্ট টাইমার তাদের ক্লাস এখনো শুরু হয়নি, তাদের ক্লাস শুরু হবে হলো এইচএসসি পর, তারা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো দুই হাজার আটশো নব্বই টাকা। তোমাদের এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না, এমনিতে অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে ফেলছি। এইখানে তোমাদের ঢাবি ফুল কভার করা হবে, রাবি, জাবি, চবি, জিএসটি সহ দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত দুইটা কোর্সে অ্যাডমিশন চলতে থাকবে। দুইটা কোর্সের ক্লাস অবশ্যই তোমাদের আলাদাভাবে নেওয়া হবে, বুঝতে পেরেছো? এই হইলো তোমার এ টু জেড ব্যাচের সম্পর্কে। আমাদের গতবার ঢাবির ব্যাচ থেকে একশো জনের মধ্যে প্রায় পঞ্চাশ জনের মতো চান্স পেয়েছিল। আশা করি এবারও তোমাদের বেস্ট কিছু হবে। ওকে, আমাদের কোর্স ফি কেন অনলাইন জগতে সর্বোচ্চ বেশি হয় ভাই? আমাদের মেন্টর প্যানেল দেখো, আমি আছি, তোমাদের জারিন তাসনিম আপু আছে রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে, সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত মেন্টর। পৃথা আপু আছে ঢাবি থেকে, দিনা আপু আছে জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, রাকিব আছে চিটাগাং ভার্সিটি থেকে, বিইউপি থেকে মেন্টর আছে। বাংলাদেশের প্রত্যেকটা রিনাউন্স ভার্সিটি থেকে আমাদের প্ল্যাটফর্মে মেন্টর আছে। আমরা টোটাল একটা টিম। তোমরা একমাত্র আমাদের প্ল্যাটফর্মে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময়ে যে কোনো মেন্টরকে মেসেজ দেওয়া প্রবলেম তুমি সলভ করে নিতে পারবা। যে কোনো প্রবলেম, তোমার যে কোনো সমস্যা তুমি তাকে মেসেজ দিবা, তোমাকে সব প্রবলেম সলভ করে দেওয়া হবে। দিন রাত চব্বিশ ঘন্টা ফুল অ্যাক্সেস, তাদের সাথে কথা বলতে পারবা, etcetera. It can be anything, বুঝতে পারছো? সো এটা তোমাদের একটা বেস্ট অপশন। এই জন্য আমরা বলি যে আমাদের কোর্স থেকে সর্বোচ্চ বেশি পরিমাণ পাবলিক ভার্সিটিতে চান্স পায়। এই এই এমনি এমনি পায় না, কারণ এখানে প্রচুর পরিমাণে আসলে দিন শেষে এফোর্ট নেওয়া হয়। তো তুমি ভর্তির জন্য বা ডিটেল জানার জন্য কি করতে পারো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিটেল জানতে পারো অবশ্য। অথবা তুমি যদি আমার আগের ক্লাস ভিডিও দেখতে থাকো, দশটা গিফট ক্লাস দেখে কোয়ালিটি বুঝতে পারো, তাহলে ডিরেক্ট এই নাম্বারে যে পেমেন্ট দেখাইলাম, সেকেন্ড টাইমারের জন্য চার হাজার আর ফার্স্ট টাইমারের জন্য দুই হাজার আটশো নব্বই, ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই আমার লাস্ট চারটা ডিজিট জানিয়ে দাও, তাহলে তোমাকে ভর্তি নিতে সুবিধা হবে। যেহেতু আমি পাঁচ জনের জন্য ডিসকাউন্ট দিয়েছি, পরে দেখা যাবে তুমি পাঁচ জনের মধ্যে না থাকলে আরেক সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? সো এটা হলো আমাদের ব্যাপার।
আশা করি বুঝতে পারছো। এবার আমি তোমাকে একটু বই সাজেস্ট করবো যে তুমি কোন বইগুলো পড়তে পারো। বাংলার জন্য আমাদের ক্লাসের স্লাইড, আমরা তোমাকে যা যা পড়াবো ক্লাসের স্লাইড সেটা তোমার নোট করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তোমার Bangla first part board book four star দিছি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট, কিভাবে পড়বা বলছি। সেকেন্ড পার্ট ওল্ড এডিশন কতটুকু পড়বা বলছি। এটিএম একটা নাম মুখস্থ, এই বইটা তুমি কতটুকু পড়বা, কোন কোন আইটেম পড়বা বলছি, কিভাবে পড়বা। অভিযাত্রী বই প্রায় আটশো পেজের মতো, বাট ওয়ানলি আমি তোমাকে তিনশো পেজ মার্ক করে দিলাম যে বাংলা ফার্স্ট পার্টের জন্য কি করবা, সেকেন্ড পার্টের জন্য কি করবা, বাকি সব স্কিপ, ঠিক আছে? এবার আমি ম্যাজিক ট্রিক বলবো, যেই ম্যাজিক ট্রিকের জন্য তোমাদের এতক্ষণ ওয়েট করাইলাম। এত কিছু পড়ার পরেও হ্যাঁ তোমার প্রিপারেশন কমতি থাকবে। এই প্রিপারেশন ফুলফিল করার জন্য তুমি কি করবা? এই প্রিপারেশন ফুলফিল করার জন্য যে বললাম না তোমার এক্সট্রা কিছু আইটেম আমি বাদ দিছি যেগুলো দরকার না, আর স্কিপ করে এরকম অনেকগুলো কথা বললাম না, ওইগুলো এবার কই থেকে কভার হবে? ওইগুলো কভার হবে ফার্স্ট টাইমারের জন্য। যারা ফার্স্ট টাইমার তাদের জন্য কিভাবে কভার হবে? প্রথমে তোমার বিসিএস, বিসিএস, বিসিএস কততম? ছেচল্লিশতম থেকে দশতম বিসিএস পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে, বাংলা কোশ্চেন, কোন কোশ্চেন? বাংলা, বাংলা যতগুলো কোশ্চেন আছে এইগুলো তুমি with explanation, E X P with explanation, ব্যাখ্যা সহ সবগুলো শেষ করে ফেলাবা। এটা তোমার এক নাম্বার কাজ। তাহলে ভাই বিসিএস এর জন্য কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে? বিসিএস এর জন্য তোমরা প্রফেসর কোশ্চেন ব্যাংক পড়বা, P R O F, professor question bank পড়বা, ঠিক আছে? এটা তোমরা এক প্রথমবার প্রথমে শেষ করবা, এক নাম্বার। দুই নাম্বার তোমাদের কাজ হবে Dhaka varsity, Dhaka varsity B unit, B ইউনিটের কোন question bank? Pankouri question bank, P A N K O U R I. Dhaka varsity B ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংক তোমরা বি ইউনিটের মধ্যে ডির কোশ্চেন আছে, হ্যাঁ বাংলা যতগুলো কোশ্চেন আসে সবগুলো ব্যাখ্যা সহ ভালো মতো ঠাড়া শেষ করে ফেলাবা, এক্সট্রা আইটেম গুলো এখান থেকে কমন হয়ে যাবে। তিন নাম্বার তোমাদের কাজ হলো Chittagong varsity B plus D ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, পানকড়ি কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে বাংলা যতগুলো ইউনিটের যা যা কোশ্চেন আছে খায় ফেলাবা। চার নাম্বার তোমাদের কাজ রাজশাহী ভার্সিটি কোন কোশ্চেন ব্যাংক, এই ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে এটাকে আর্টস ইউনিটের কোশ্চেন ব্যাংক বলা হয়, এটা খুলে এর মধ্যে যতগুলা কোশ্চেন আছে, যতগুলো ইউনিটের কোশ্চেন আছে সবগুলো ঠাড়া বাংলা ব্যাখ্যা সহ খেয়ে ফেলাবা। একটু তুমি যদি করতে পারো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি বাংলায় একদম সুপার বস হয়ে যাবা। ভাই প্র্যাকটিসে বেশি টাইম দাও, বেসিক যতটুকু লাগে পড়ে প্র্যাকটিস জাস্ট ঠাড়া শেষ করে ফেলাও, দেখো তারপর যে তোমার প্রিপারেশন হয় নাকি হয় না, তুমি দেখো, জাস্ট ট্রাই করো, বুঝতে পারছো? সো এভাবে তোমার আসলে আগাইতে হয়। আর যারা সেকেন্ড টাইমার তারা কি করবা? তারা প্রথমত এক নাম্বার পড়বা হলো বিসিএস কোশ্চেন ব্যাংক। কি পড়বা? বিসিএস। দুই নাম্বারে এটা শেষ করার পর কি পড়বা? এটা শেষ করার পর হলো চবির কোশ্চেন ব্যাংক। তিন নাম্বার কি পড়বা? তিন নাম্বার পড়বা হলো রাবির কোশ্চেন ব্যাংক। আর চার নাম্বার কি পড়বা? চার নাম্বার হলো ঢাবির কোশ্চেন ব্যাংক। কথায় আছে না, সময়ের এক ফোর আর সময়ের দশ ফোর। ফার্স্ট টাইমে ঢাবির কোশ্চেন ব্যাংক চোখেও দেখো নাই, কোন একটা কোচিং এ ভর্তি হয়েছে, যা দিছে শেষ করে ফেলাইছো, যেহেতু ঢাবির কোশ্চেন ব্যাংক চোখেও দেখো নাই ফার্স্ট টাইমে, এই যে সেকেন্ড টাইমে তোমার এখন কষ্ট করে পড়তে হচ্ছে, এখন পড়বা না, খুব ইগোতে লাগতেছে, ওকে ফাইন। বিসিএস এর টাইমে ঢাবির কোশ্চেন ব্যাংক আবার পড়তে হবে, তখনও পড়বা না, ওকে যে কোনো চাকরির টাইমে তোমার ঢাবির কোশ্চেন ব্যাংক পড়তে হবে, তখনও পড়বা না। তোমার বাচ্চা যখন হবে, তোমার বাচ্চা যখন কোশ্চেন করবে তোমাকে, বাবা বা আম্মু এটা কিভাবে সলভ করো তো, তখন নিজের লজ্জা ঠেকাতে ঢাবির কোশ্চেন ব্যাংক তোমার পড়তেই হবে। তো সময়ের এক ফোর অসময়ের একশো ফোর, আমি দশ ফোর বলি না, একশো ফোর বলি। তাই প্লিজ তোমরা পড়ে ফেলাবা। সেকেন্ড টাইমারদের জন্য এটা আমি প্রায়োরিটি লিস্টে ফোরে রেখে দিলাম। আর ফার্স্ট টাইমারের জন্য প্রথমে বিসিএস, তারপর দিছিলাম ঢাবি, তারপর চবি, তারপর রাবি। এভাবে তুমি যদি শেষ করে ফেলাও তাহলে বাংলায় তোমাকে আটকানো অনেক বেশি পরিমাণটা, বাংলায় তোমাকে কেউ আটকাইতে পারবে না। এটাই লিখছি পারফেকশনের জন্য তোমার ঢাবি, রাবি, চবি, বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করে ফেলাইতে হবে, এর কোনো ব্যতিক্রম নেই বললেই চলে। এখানেই আমি এন্ড টানতেছি। আশা করি তুমি সবকিছু বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এটা আমাদের এডটেক প্ল্যাটফর্মের লোগো উইলার্ন অ্যাডমিশন কেয়ার, আমাদের জন্য দোয়া করিও। এবং তোমাদের যে কোনো প্রবলেমে এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে zero one seven eight seven five two zero six three one, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে কোনো প্রবলেমের সলিউশন তুমি আসলে নিতে পারবা। এখানে নক দিলে আমি রেসপন্স করবো, এটা নিয়ে কোনো চিন্তা নাই। সো আমি বলবো যে প্রথমত তুমি একটা কাজ করো, আমাদের দশটা গিফট ক্লাস ট্রাই করে তোমার ফিফটি পার্সেন্ট কভার করে নাও, ইংলিশের ফাউন্ডেশনটাও বুঝে নাও, এবং তারপর তুমি যদি ভালো লাগে তখন তুমি আমাদের ব্যাচ দেখতে পারো। আশা করি এটা তোমাদের জন্য বেস্ট ডিল হবে। অ্যাডমিশন পিরিয়ডে তোমার পারফেক্ট মেন্টর বুঝে নেওয়াটা ওতপ্রোতভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। টিচার সবাই হইতে পারে, মেন্টর সবাই না। মেন্টর হওয়ার জন্য তোমাকে গাইড করতে হবে, ঠিক আছে? যে গাইডলাইন্সটা আমি এখানে সুন্দর মতো দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে ভাইয়ারা, তাহলে ভালো থাকো। ভাইয়া এন্ড আপু আপনারা ভালো থাকেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে আমি এখানে রাখতেছি। Abir Mahmud ছিলাম, উইলার্ন অ্যাডমিশন কেয়ারের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ।